আসসালামু আলাইকুম। বলতে বলতে মেডিকেল প্রিপারেশনের শেষের দিকে কিন্তু আমরা সবাই চলে আসছি এবং তোমাদের অনেকের স্টিল সিলেবাস কিন্তু শেষ হয় নাই এবং অনেকের আছে যাদের ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে, অনেকের আছে যাদের সিক্সটি পার্সেন্ট বা অনেকের সেভেন্টি পার্সেন্ট শেষ হয়েছে। বাট অবভিয়াসলি খুব অল্প সময়ের মধ্যে তোমাদের কিন্তু ফুল সিলেবাস শেষ করে ফেলতে হবে, কারণ এরপর আমরা রিভিশন ফেজে চলে যাব, তাই না? আচ্ছা, সো একটা টার্গেট রাখবা যাতে তোমার নভেম্বর পনেরোর মধ্যে তোমার সিলেবাস শেষ হয়ে যায়। এবং নভেম্বর পনেরোর মধ্যে সিলেবাস শেষ হওয়ার জন্য তোমরা একটা জিনিস লক্ষ্য করবা, তোমরা যেখানে এখন কোচিং করতেছো না সবখানে খুব স্পিডে এখন টানতেছে, বাট যার কারণে দেখা যাচ্ছে তোমরা ফ্লোটা মেনটেন করতে পারতেছো না। সো তোমার জন্য এখন সবচেয়ে বেশি হেল্পফুল যেটা হবে সেটা হচ্ছে তুমি তোমার বাসায় থাকবা, তুমি নিজেকে সময় দিবা এবং তুমি যাই পড়বা তা বাসায় পড়বা। অ্যান্ড that's why তোমাদের জন্য কিন্তু অনলাইন কোর্স অনেক অনেক ফ্রুটফুল হবে এই লাস্ট সময়ে এসে। এবং আমরা আমাদের অনলাইন কোর্স অর্থাৎ আমাদের হাল্ক স্ম্যাশ ফুল মেডিকেল কোর্সটা কিন্তু এভাবেই সাজানো হয়েছে। এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু ডিটেইলড ক্লাস আছে এবং কিন্তু এখানে ক্লাসগুলো খুবই কম্প্যাক্ট, অর্থাৎ মেডিকেল স্ট্যান্ডার্ডের বাইরে একটা পড়াও এখানে পড়ানো হয় নাই। এবং আমাদের ক্লাসের পাশাপাশি কিন্তু তোমরা প্রত্যেকটা টপিকের পরীক্ষা দেওয়ার জন্য এক্সাম সেট পেয়ে যাচ্ছ। এরপর তোমরা কিন্তু আমাদের এই কোর্সের সাথেই পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং আমাদের ফাইনাল মডেল টেস্ট অর্থাৎ আমাদের হাল্ক স্ম্যাশের যে মেডিকেল এক্সাম ব্যাচ ওটা কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবা। অর্থাৎ এক কোর্স কিনলেই তোমরা ফুল ক্লাস সব পেয়ে যাবা, তার সাথে জিকে ইংলিশ তো থাকছেই। এরপরে তোমরা পেপার ফাইনাল বলি, সাবজেক্ট ফাইনাল বলি কিংবা ফাইনাল মডেল টেস্ট বলি, পুরাটা তোমরা এক কোর্সে পেয়ে যাচ্ছ। তো শেষের সময়ে নিজের রিভিশনকে পুরোপুরি কম্প্যাক্ট এবং গুছিয়ে আগায় নেওয়ার জন্য Hulk smash medical exam batch এবং হাল্ক স্ম্যাশ ফুল মেডিকেল কোর্সে এখনই এনরোল করে ফেলো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।